Welcome to our channel Educatum Class Hour. আজ আমাদের আলোচনার বিষয় হলো writing স্কিল। processing কীভাবে করতে হয় তা আমরা আজ শিখব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
writing স্কিল এই নামটা শুনলেই অনেক ছাত্রছাত্রী ভয় পেয়ে যায়, বলে না না ও আমার দ্বারা হবে না। এমনকি বহু পরীক্ষার্থী পরীক্ষাতেই writing স্কিল ছেড়েও আসে। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কত সহজে কেমনভাবে processing শেখা যায়। এই processing করতে গেলে মূলত তিনটে সূত্র শিখে রাখলেই হবে। এর মধ্যে একটা সূত্র মাথায় রেখে দিলেই তোমার processing কমপ্লিট। কীরকম? প্রথমত তোমাকে একটা হেডিং দিতে হবে। processing করার সময় একটা হেডিং দিতে হবে যার প্রত্যেকটি অক্ষর কিন্তু বড় হরফের হবে। দ্বিতীয় নম্বর কি? এই দ্বিতীয় নম্বরটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। যে পয়েন্টগুলো দেওয়া থাকবে সেটাকে অবজেক্ট প্লাস is অথবা আর প্লাস ভার্বের থার্ড ফর্ম এই রূপে লিখতে হবে। এটা যদি লিখতে পারো তাহলেই processing কমপ্লিট। তাহলে কি বললাম? অবজেক্ট প্লাস is অথবা আর প্লাস ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। আর বাক্যের মাধুর্য আনার জন্য at first, then, next, after that, at last এইগুলোকে যোগ করতে পারো। তাহলে মেন কি বললাম? মেন হচ্ছে অবজেক্ট প্লাস is অথবা আর প্লাস ভার্বের থার্ড ফর্ম। একটা উদাহরণ দিয়ে বোঝাই। তোমাদের পড়বে ধরো কালেক্টিং, কালেক্টিং ম্যাঙ্গোজ, এইভাবে থাকবে কালেক্টিং ম্যাঙ্গোজ। এইখানে তোমরা ভার্বটাকে আগে চিহ্নিত করবে কোনটা ভার্ব। এইখানে যেমন আমি বলে দিচ্ছি, দেখো ভার্ব হচ্ছে কালেক্টিং। তোমার প্রশ্ন আসবে কিভাবে আমি ভার্বটা শিখব, কারণ এটা মূলত আমি সহজ সরলভাবে সেই নর্মাল স্টুডেন্টদের জন্যই মূলত দেখাচ্ছি। কালেক্টিং এটাকে আমি কি করে তাহলে ভার্ব রূপে চিনলাম? মূলত দেখবে যেখানে আইএনজি যোগ আছে অথবা ইডি যোগ আছে সেটাই জানবে কিন্তু ভার্ব। এটা কিন্তু একেবারে সঠিক নিয়ম এটা বলছি না, কিন্তু তোমাদের ধরতে সুবিধার্থে আমি বলে দিচ্ছি। যেখানে আইএনজি, দেখো এখানে আইএনজি যোগ আছে, এই আইএনজি যোগ থাকবে বা ইডি যোগ থাকবে সেটা জানবে ভার্ব, আর তারপরে যেটা থাকবে সেটা জানবে অবজেক্ট। তার মানে এটা ভার্ব, এটা হলো অবজেক্ট। তবে এই অবজেক্ট কখনো কখনো ভার্বের প্রথমেও থাকে, ম্যাঙ্গোজ কালেক্টিং এভাবেও কোথাও কোথাও পয়েন্ট দেওয়া থাকে। তাহলে এটাকে processing করার সময় আমরা কি লিখবো? প্রথম অবজেক্ট ম্যাঙ্গোজ, ম্যাঙ্গোজ অবজেক্ট লিখলাম। তারপর ইজ অথবা আর, ম্যাঙ্গোজ প্লুরাল ফর্ম, তাহলে হবে আর। তারপরে কি লিখবো? ভার্বের থার্ড ফর্ম, তাহলে এখানে ভার্ব কি কালেক্টিং, তাহলে লিখবো কালেক্টেড। তাহলে এই যে বাক্যটা লিখে দিলাম ম্যাঙ্গোজ আর কালেক্টেড, এটা লিখে দিলেই processing হয়ে যাবে। এইভাবে যে পয়েন্টগুলো দেওয়া থাকবে সেইগুলোকে অবজেক্ট is অথবা আর আর ভার্বের থার্ড ফর্ম রূপে লিখে দিলেই সেটা processing হয়ে যাবে। তবে এইখানে একটা বলে রাখি, কখনো কখনো দেখবে এই ভার্বের পরে প্রিপোজিশন আছে, তাহলে প্রিপোজিশনের পরে যেটা থাকবে সেটা কিন্তু অবজেক্ট নয়। যেমন boiled, boiled for thirty minutes. দেখো boiled for thirty minutes, E D যোগ আছে, তার মানে এটা ভার্ব। তারপরে কি আছে? ফর, মানে এটা প্রিপোজিশন। তাহলে এই যে থার্টি মিনিটস, এটা কিন্তু অবজেক্ট নয়। তাহলে আমরা বললাম ভার্বের পরে যদি প্রিপোজিশন থাকে তারপরে সেটা কিন্তু অবজেক্ট, এটা কিন্তু অবজেক্ট নয়। এখানে দেখো তোমাদের এখানে টমেটো জেলি নিয়ে একটা processing করতে দেওয়া হচ্ছে। পয়েন্টগুলো কি কি? Collecting tomatoes, sorting, removing rotten ones, cleaning, smashing, juice extracting, boiled for thirty minutes, sugar chilli adding, jelly prepared, cool and bottle. এই পয়েন্ট দেওয়া থাকবে। এই পয়েন্টের উপর ভিত্তি করে আমি কিভাবে processing টা করছি সেটা একটু খেয়াল করো। এক নম্বর সূত্র কি বলেছে? প্রথমে একটা হেডিং দিতে হবে যার প্রত্যেকটা অক্ষর বড় হাতের হবে। তাহলে আমি এখানে এই হেডিংটা করতে পারি making making of tomato tomato jelly. তাহলে এইটা আমি হেডিং করতে পারি মেকিং অফ টমেটো জেলি। এবার এইখানে কেউ প্রথমে একটু ভূমিকা স্বরূপ লিখতে পারো tomato jelly is a tasty food বা এভরিবডি লাইকস টমেটো জেলি, এটা লিখতে পারো। কিন্তু নর্মাল যারা তারা এই বাক্যগুলো না বানাতে পারলে প্রথমেই কি করবে, তোমরা এই processing য়ের মধ্যে প্রবেশ করবে। প্রথমে একটা খালি তোমরা বাক্য মনে রাখবে, এইটা সবসময় লিখবে tomato jelly tomato jelly is prepared through T H R O U G H through the following process. Tomato jelly is prepared through the following process. এখানে ধরো ম্যাঙ্গো পিকেল করতে দিয়েছে, তাহলে এই টমেটো জেলির জায়গায় শুধু কি লিখবে? Mango pickle is prepared through the following process. এরপর প্রথম পয়েন্ট কি আছে? কালেক্টিং টমেটোস। এখানে আইএনজি যোগ আছে, আমি বলেছি আইএনজি যোগ থাকলে ভার্ব। তাহলে প্রথম লিখবো অবজেক্ট, তার আগে লিখবো প্রথম অ্যাট ফার্স্ট, অ্যাট ফার্স্ট। এবার object tomatoes, at first tomatoes are, এবার তারপরে ভার্বের third form collected, at first tomatoes are collected. দ্বিতীয় বাক্য কি? সর্টিং, এরপরে আর কিছু নেই, তার মানে কি অবজেক্ট এখানে নেই, আইএনজি যোগ আছে ভার্ব। তাহলে কোনগুলোকে আমরা বাছলাম? টমেটোসগুলো। তাহলে নেক্সট দে অবজেক্ট, তারপরে কি ইজ অথবা আর এর আর। তোমরা পাশে এভাবে লিখেও রাখতে পারো, object plus is oblique are plus V three, এটা লিখে রাখো, অবজেক্ট is অথবা আর প্লাস ভি থ্রি। তাহলে next they are, they are, এবার ভার্বের থার্ড ফর্ম সর্টেড। তারপর কি আছে? রিমুভিং রোটন ওয়ান্স, ভার্ব কোনটা? আইএনজি যোগ আছে মানে ভার্ব এটা, তাহলে রোটন ওয়ান্স এটা অবজেক্ট। তাহলে আবার আমি লিখলাম দেন, এবার অবজেক্ট, এই যে অবজেক্ট রয়েছে রোটন ওয়ান্স, রোটন ওয়ান্স, এবার ইজ অথবা আর এর আর, রোটন ওয়ান্স আর ভার্বের থার্ড ফর্ম, ভার্ব এখানে কি? রিমুভিং মানে রিমুভড, রিমুভড, দেন বা নেক্সট। এবার এইখানে কি আছে? ক্লিনিং, এখানেও কিছু নেই, তার মানে অবজেক্ট নেই, এটা ভার্ব। তাহলে অবজেক্ট কি করব? নেক্সট দে, দে is অথবা আর এর আর, দে আর, তারপর কি আছে? ভার্বের থার্ড ফর্ম, তাহলে ক্লিনিং ক্লিনড, ক্লিনড। এরপরে স্ম্যাশিং, এরপরেও কিছু নেই মানে অবজেক্ট উহ্য, তাহলে অবজেক্ট কি করব? একইভাবে আফটার that, এগুলো বাক্যের মাধুর্য আনার জন্য লিখতে হবে, আফটার that they, এবারে কি ইজ অথবা আর এর আর, দে আর, ভার্বের third form smashed, they are smashed. এরপরে জুস এক্সট্রাক্টিং, আমি কখনো কখনো বলেছিলাম যে এটা ভার্ব আইএনজি যোগ আছে, কখনো কখনো বলেছিলাম অবজেক্টটাও প্রথমে থাকে, কারণ কি এটা ভার্ব এটা অবজেক্ট। তাহলে নেক্সট, বাক্যের মাধুর্য আনার জন্য লিখলাম নেক্সট। এবার অবজেক্ট কি জুস, জুসের তরল পদার্থ হলেই আর হবে না, সবসময় হবে ইজ। তাহলে নেক্সট জুস is, ভার্বের থার্ড ফর্ম এক্সট্রাক্টেড, এক্সট্রাক্টেড। এরপর বয়েলড ফর থার্টি মিনিটস। এখানে দেখো আমি বলেছিলাম যে ভার্ব, এটা ভার্ব, ভার্বের পরে যখন প্রিপোজিশন থাকবে তার মানে সেটা অবজেক্ট নয়। তাহলে কোনটাকে গরম করলাম? এই জুস। তার আগের বিষয়টা ভাববে, যখনই দেখবে প্রিপোজিশন আছে তার মানে তার আগের পয়েন্টে যেটা অবজেক্ট সেটাই লিখে দেবে। তাহলে নেক্সট জুস, তারপরে জুসের পরে ইজ হয় বললাম ইজ, তারপর ভার্বের third form boiled, boiled for, এবার পড়ে রয়েছে যেটা থার্টি মিনিটস। এরপরে কি আছে সুগার চিলি অ্যাডিং, তাহলে ভার্ব এটা অ্যাডিং আইএনজি যোগ আছে, অ্যাডিং ভার্ব, তাহলে সুগার আর চিলি কি হলো অবজেক্ট। তাহলে দেন সুগার অ্যান্ড চিলি, এখানে অ্যান্ড দিয়ে যখনই দুটো নাউন যুক্ত হবে তার মানে যেমন প্লুরাল ফর্ম হবে, তাহলে are sugar and chilli are added. এর পরের পয়েন্ট কি আছে জেলি প্রিপেয়ার্ড, ইডি যোগ আছে তার মানে এটাও ভার্ব, তাহলে ভার্ব হয়ে গেল, পড়ে রয়েছে কি এটা তার মানে অবজেক্ট। তাহলে আমরা লিখবো আফটার that, after that, এবারে এইখানে অবজেক্ট কি বললাম jelly, jelly is, jelly is ভার্বের থার্ড ফর্ম প্রিপেয়ার্ড। এবার শেষ পয়েন্ট কি আছে কুল অ্যান্ড বোটল, তাহলে আমরা শেষ যখন লিখবো তখন লিখবো at last jelly is cooled, এই যে কুল তাহলে কুলড অ্যান্ড বোটলড।
cooled and bottled. তাহলে এইভাবে আমরা অবজেক্ট is অথবা আর ভার্বের থার্ড ফর্ম, প্রত্যেকটা পয়েন্টকে এইভাবে অবজেক্ট is অথবা আর ভার্বের থার্ড ফর্ম এই রূপে আমরা যদি লিখি তাহলে processing কমপ্লিট হয়ে যাবে। তাহলে আশা করছি এইভাবে তোমরা সহজেই অবজেক্ট is অথবা আর এবং ভার্বের থার্ড ফর্ম লিখে processing লিখতে পারবে এবং সহজেই তোমরা আশা করছি বুঝতে পেরেছো।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।